খাসির মাংসের তরকারির মধ্যে একটা উপকরণ দিলে যে এর টেস্ট এত বেড়ে যায়, এটা আমার আগে জানা ছিল না। নমস্কার সবাইকে, সুমনার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর এখন বাজে হলো সকাল 11:15। এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর এদিকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টি দেখে একদম মন প্রাণ আমার জুড়িয়ে গেল। আর খাসির মাংস রান্না করব, তো ভাবলাম যে খাসির মাংসের সাথে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একদম একটা মাখো মাখো ব্যাপার। বৃষ্টিটা দেখে সত্যি অনেক ভালো লাগছে। তো এর ফাঁকে আমি আবার চাটাও করে নিলাম যে চাটা খেয়ে নেই, তারপরে খাসির মাংসটা রান্না করব। আর তার আগে কিন্তু অর্ধেক রান্না হয়ে গেছে, তারপরে আমার নাস্তা বানানো হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে, মোটামুটি সব কাজই শেষ, শুধু মাংস রান্নাটা এখনও রয়ে গেছে। তো চা খেয়ে রান্নাঘরে চলে আসলাম, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তারপর এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, কারি পাতা আর হলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিব। তার আগে এখন আমি এই যে ধমসা ধমসা আলু কেটে রেখেছি, তো আলুগুলা বেশ বড়ই, তো আমি দুই টুকরা করে নিলাম যে দেখতে অনেক সুন্দর লাগবে সেই জন্য। এখন আলুটা দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা একদম নিবো নিবো জালে আমি সিদ্ধ আর ভাজা দোনোটাই করে নিব। এখানে সাদা সর্ষে, পোস্ত, তারপরে জয়ত্রী, জয়ফল আর হলো চার মগজ, এগুলা নিলাম। এখন বাটাবাটি করে এটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নিব। আর আজকের মশলাটা আমি পাটাই বেটে নিলাম, ব্লেন্ডার করলাম না, যেন এর টেস্টটা বেশি ভালো হয় এর জন্য, কারণ সোনার বাবার খাসির মাংসটা অনেক বেশি প্রিয়। আর এখানে আলুগুলো নামিয়ে নিলাম। এখন আদা, রসুন, টমেটোর কিউব আর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলো লঙ্কার গুঁড়ো। তারপরে আমি ভালো মতো মশলাগুলা ভালো মতো একটু নেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে বেশ ভালো মতো কষিয়ে নিব। এর ফাঁকে কিন্তু এই যে বেটে রাখা যে মশলাটা, সেটা দিয়ে একটু জল অ্যাড করে ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে নিভু নিভু আঁচে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিব, যেন এর থেকে মানে মশলার যে কাঁচা গন্ধও চলে যায় আর তেলটা খুব সুন্দর মতো ছেড়ে দেয়। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি খাসির মাংসটা দিয়ে একটু ভালো মতো নেড়ে আমি অল্প একটু জল অ্যাড করব। তারপরে আমি মশলার সাথে মাংসটা খুব সুন্দর মতো কষিয়ে নিব। একটু লবণও অ্যাড করলাম। প্রথমে লবণটা কম দিয়েছিলাম, তাই এখন লবণটা অ্যাড করে ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা আর মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিব। প্রায় মাংসটা যেন অর্ধেকের মতো রান্না হয়ে যায় এরকমভাবে কষিয়ে নিব। তো কালারটা দেখুন যে কি সুন্দর এসেছে মাংস। আর আমি সরষের পোস্তটা অ্যাড করাতে এত সুন্দর একটা স্মেল আসছে যে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু অবশ্যই আপনারা খাসির মাংস রান্না করলে এই দুইটা উপকরণ দিবেন, তাহলে দেখবেন যে খাসির মাংসের টেস্টটা একদম দ্বিগুণ লেভেলে বেড়ে যাবে। তো এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি আরেকটু কষিয়ে নিব। মাংসটা এখন যে পর্যায়ে আছে এরকম আমি চেয়েছিলাম যে কষালে যেন এরকমটাই হয়। তো এই তো এখন একদম ফাইনাল কষানো শেষ। এখন আমি এই চুলার মধ্যে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। প্রেশার কুকারটার মধ্যে রান্না করব, যেহেতু সময় কম আর দুপুর হয়ে গেছে এর জন্য। তো আমি কড়াইটা ধোয়া জল দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি দুইটা সিটি আসলে চুলাটা বন্ধ করে দিব। ওইদিকে আবার ভাতটাও বসিয়ে দিলাম। আর এই তো আমার সিটি এসে পড়েছে একটা, আর এ হলো দুইটা। তো আমি চুলাটা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রাখলাম। তো প্রেশার কুকারের প্রেশারটা যখন কমে গেছে, ঢাকনা খুলে আমি গরম মশলা অ্যাড করলাম। ভালো মতো নেড়ে আমি চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। এখন একটা বাটিতে সুন্দর মতো সার্ভ করে নিবার হালকা আমি একটু চিলি ফ্লেক্স উপর দিয়ে মানে গার্নিশ করে নিলাম দেখার সৌন্দর্যের জন্য। আর এখানে কচুর শাক, তারপরে খাসির মাংস, আর হলো পাট শাক, কাঁঠাল বিচি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এই ছিল আমার দুপুরের মেনু। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।